ঘাটাল লোকসভা কেন্দ্রে এবার তারকা লড়াই। অভিনয় জগতে দুই যুযুধান প্রার্থী এবার লড়ছেন এই কেন্দ্রে। তবে সিনেমা জগতে কাজ পাচ্ছেন না বলেই হিরণ রাজনীতিতে এসেছেন বলে কটাক্ষ করলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঘাটালে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবের সমর্থনে রবিবার কেশপুরে একটি নির্বাচনী প্রচার সভা উপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানেই মঞ্চ থেকে বিজেপির প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের নাম মুখে আনতে অস্বীকার করেন অভিষেক। হিরণকে কটাক্ষ করে অভিষেক বলেন, দু নম্বরই লোকটার নাম নেব না, প্রার্থীর নাম নিলে সবার পরিবেশ খারাপ হবে। আমরা যে কটাকে দল থেকে বার করে দিই সে আবর্জনাগুলোকে বিজেপি তাদের মাথার উপর তুলে রাখে। এবারে লোকসভা নির্বাচনে ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে দাঁড়িয়ে তৃণমূল প্রার্থী দেবকে একের পর এক আক্রমণ করেছেন হিরণ।
মানুষের কাছে যেন শান্তি ফিরে আসে।
হিরণবাবু এতটা নিচে নেমে গিয়ে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে, সেটা আমিও মাথা মাঝে মাঝে ভাবছি, মানুষ জেতার জন্য কতটা নিচে নামতে পারে।
এই ভোটের লড়াই সাংসদ দুহাতে রক্ত মেখে শুরু করেছে। মায়ের কাছে প্রার্থনা করলাম যে ঘাটালের মানুষের কাছে যেন শান্তি ফিরে আসে, রক্তের বন্যা যেন এখানে না বয়। ঘাটালের লোকসভার মানুষ শান্তি চায়, তারা এই হত্যার রাজনীতি চায় না, এই খুনের রাজনীতি চায় না।
এমনকি সেই আক্রমণ কিছু সময় ব্যক্তিগত পর্যায়ে পৌঁছেছে। এর জবাবে অভিষেক এদিন মঞ্চ থেকে বলেন, আমাদের প্রার্থী দেব ওরফে দীপক অধিকারী আর কোথায় ওই দু নম্বরই প্রার্থী। দেব বছরে তিনটে করে সিনেমা করে, ও রাজনীতি করার দরকার পড়ে না। আর যিনি বিজেপি প্রার্থী হয়েছেন চার বছরে একটাও সিনেমা পায়নি, কাজ নেই তো পয়সা কামাতে এসেছে। এই দিনের সভা থেকে একাধিক ইস্যুতে বিজেপিকে আক্রমণ করেন অভিষেক। কেশপুর এলাকায় অনেক পুরনো সিপিএম কর্মীরা জার্সি বদল করে বিজেপিতে নাম লিখিয়েছে বলে দাবি করেন অভিষেক। অভিষেক বলেন, কেশপুরে ফের সিপিএম এর হারমাদরা বিজেপির জার্সি পরে সিপিএম এর সময় কালো দিনগুলো ফিরিয়ে আনার চেষ্টা করছে এই এলাকায়। আমি বলছি সাহস ভালো, দুঃসাহস ভালো নয়। তবে চার তারিখের পর আপনারা যে ভাষায় বোঝেন সেই ভাষায় এর জবাব দেব। কেশপুর এলাকা একটা সময় রাজনৈতিকভাবে উত্তপ্ত খুনোখুনির জায়গা থাকলেও বর্তমান সরকারের আমলে অনেকটাই শান্ত স্থিতিশীল হয়েছে বলে দাবি করেন অভিষেক।
আপনি দেখুন না, প্রার্থীর অবস্থা দেখুন। আমরা যে কটাকে দল থেকে বার করে দিই, এই আবর্জনাগুলোকে মাথার উপর তুলে রাখি। একদিকে দীপক অধিকারী, আর একদিকে ওই দু নম্বরই প্রার্থী। দীপক অধিকারী বছরে তিনটে করে সিনেমা করে, রাজনীতি না করলে তার যায় আসে না। আর যে বিজেপির প্রার্থী হয়েছে, চার বছরে একটাও সিনেমা পায়নি, কাজ নেই তো হাতে, পয়সা কামাতে এসছে, কাজ নেই তো হাতে। একে ধমকি দিচ্ছে, তাকে ধমকি দিচ্ছে। এমনকি আমি আজকে কেশপুরের প্রতিনিধিদের বলে যাব, এবং আমি যোগাযোগে রয়েছি, সবার উপর অদৃশ্য চোখ ঘুরে বেড়াচ্ছে। কেশপুরের সিপিএম এর কিছু হাড়মাদ বিজেপির জার্সিটা পরে আবার সেই কেশপুরে কালো দিন, সিপিএম এর সন্ত্রাসের দিনগুলো ফিরিয়ে আনতে চান। আপনাদের তালিকা আমার কাছে তৈরি রয়েছে, সাহস ভালো দুঃসাহস ভালো না। চার তারিখের পর কিন্তু যে ভাষায় বোঝেন সে ভাষায় জবাব দেবো।
সাহস ভালো, দুঃসাহস ভালো না, এলাকার শান্তি সম্প্রীতি আমি নষ্ট করতে দেবো না। আমি এক কথার ছেলে। যদি ভাবেন যে আবার সেই সিপিএম এর কালো দিনগুলো ফিরিয়ে আনবো, মানুষ খুনের রাজনীতি করব, আমরা যতদিন বেঁচে আছি করতে দেবো না।
Bureau report, the United India News.